আসছিলাম হঠাৎ করে শ্বশুরবাড়ি বেড়াতে। রোদ্রের যেই পরিমাণে তাপমাত্রা, এদিক থেকে ইউটিউব ফেসবুকে ভিডিও দেখতেছি শুধু এই চল্লিশ ডিগ্রি একচল্লিশ ডিগ্রি রোদ্রে অনেকে ডিম ভাজে। তো আজকে প্রায় চৌচল্লিশ ডিগ্রি রোদ আছে বাংলাদেশে, যেটা বাংলাদেশের সর্বোচ্চ রেকর্ড ছিল ছিচল্লিশ ডিগ্রি, সেখানে আজকে চৌচল্লিশ ডিগ্রি, মানে সর্বোচ্চ রেকর্ডের কাছাকাছি আছে। তো আমরা চিন্তা করলাম যে তাহলে আমরা একটু টেস্ট করে দেখি যে রোদ্রে ডিম আসলেই ভাজা যায় কিনা। তো একটা ডিম ভাজার জন্য পাত্র নিয়ে চলে গেলাম ঘরের বাইরে। আর একটা জিনিস দেখে অনেকে আবার কয় যে চুলায় গরম করে আইন না তারপরে আমরা দিছি, হ্যাঁ এটা স্বাভাবিকভাবেই রোদ্রে থুয়ে যাই। এটার পাশে কি তারপর তো বাবা আহ আমার শাশুড়ি আবার ইরোদ দিছে, কি জানি কয় এটা ভুট্টা।
ভুট্টা।
এটার পাশাপাশি রেখে গেলাম, এটা গরম হইব তারপরে না এখন তেল দিয়ে দিই, দাও তেল দিয়ে দিই। আমি এক মিনিটের জন্য বের হয়েছি, হাতে ঘাম বের হয়ে গেছে। তো এটা হাতে ধরে দেখলাম যে এটা এখন বর্তমানে ডিম ভাজা যায়, যার কারণে এটা আমি দশ মিনিট রাখবো, তেল দিয়ে গেছি। তো দেখি যে ডিম আসলে ভাজা যায় কিনা। এখন বর্তমানে ইউটিউবে ফেসবুকে ঢুকলে আমি দেখতেছি যে নাইনটি নাইন পার্সেন্ট ব্লগাররাই শুধু ডিম ভাজে রোদ্রে। তো এটা আসলে বাস্তবে হয় কিনা এটা একটু আজকে দেখবো। এটা দশ মিনিটের জন্য অলরেডি গরম হয়ে গেছে। ডিম ভাজবা বাবা? ডিম ভাজা খাবা? আচ্ছা, তো আমরা এখন দশ মিনিট একটু ভিতরে যাই, কারণ এখানে থাকা সম্ভব না। গরম হোক তারপরে ডিম নিয়ে আসতেছি। মানে জন্মের গরমে থাকে কেন? ডিম নিয়ে অপেক্ষায় আছি তেল গরম হওয়ার। তো আশা করি তেল গরম হয়ে গেছে, দশ মিনিট পার হয়ে গেছে। এটা হলো দেশি মুরগির ডিম, একেবারে ছোট দেখা যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা যাব, গিয়ে দেখবো তেল গরম হয়েছে কিনা এবং ডিমটা তেলের ভিতরে দিব। আসলেই কি রোদ্রে ডিম ভাজা সম্ভব কিনা আজকে আমি নিজের চোখে দেখবো, কারণ ইউটিউবে ভিডিও দেখি অনেকে বাটপারি করে, অনেকে এক এক রকমভাবে দেখায়। তো আমরা সরাসরি আজকে দেখবো। রোদ্রের তাপে এত পরিমাণে গরম হয়েছে যে এখানে পাড়া দেওয়া যায় না সিঁড়িতে, যার কারণে সিঁড়িতে কাপড় বিছায়া পানি দিয়ে দিছে যাতে করে পাড়া দিলে অতটা কষ্ট না হয়। তো যাই হোক, আমরা এখন ডিম ভাজার জন্য প্রস্তুতি নিয়ে চলে যাচ্ছি। কি ডিম ভাজবা? হ্যাঁ, ডিম চুলায় না ভাই, রোদের ভাজো কে? তাই ইউটিউবে ভিডিও দেখছো? ডিম ভাজার জন্য যা যা প্রয়োজন সব কিছু আছে। লবণ, দেশি মুরগির ডিম, খাঁটি ডিম, কোনো প্লাস্টিকের ডিম সন্দেহজনক নাই। এখানে আছে খুন্তি। তো এই যে হলো তেল দিয়ে গেছিলাম, আল্লাহ রে এইটাই গরম হয়ে গেছে। এটা এটা মোটামুটি অনেক গরম হয়েছে, চুলার মতোই এইটা গরম হয়ে গেছে। তো ডিম কি হয় দেখি, একটু সাইডে চাপো বাবা, এদিকে ধরে দিই, ডিমটা দিয়ে দিই। লবণ, দিয়ে দিলাম, এত পরিমাণে গরম হয়েছে তো সাথে সাথে হওয়ার কথা। তো যাই হোক, ডিম ঢালছি, ওই পরিমাণে কিছু দেখতেছি না যে পরিমাণে এটা গরম হয়েছে।
শুনতে শোন,
তো আমরা একটু আবার দশ মিনিট রেস্ট নিয়ে আসি, তারপরে এসে দেখবো যে ডিমের কী অবস্থা। ভাবছিলাম সাথে সাথে হয়ে যাবো, কিন্তু হয়নি। এটি দিয়ে দিদি হয়নি কিছু না, হইতেও পারে, গরম যেই গরম।
এ জীবন হইব না, হেলে এর মধ্যে হইতে বাজা।
আচ্ছা আমি দিলাম, দেখি কি হয়। আসো, প্রায় দশ মিনিট হয়ে গেছে ডিম রেখে গেছি। তো এদিকে ডিমের অবস্থা কি একটু দেখি, আপনারা কেমন দেখতেছেন জানি না। দেখেন হালকা হালকা মানে ধরছে এদিক দিয়া, এই যে ডিমের যে পাতলা অংশটা, সাদা অংশটা, এই যে এখনো পর্যন্ত জমে নেই, মানে হালকা একটু সাদা হয়ে আসছে। বাবা একটু সাইডে যাও। আর কুসুমটা উপরে হালকা একটু ইয়ে হয়েছে, মানে ওরকম ভাবে কিছু না। বাবা একটু এই সাইডে আসো। তো যেই পরিমাণে দেখি যে পাঁচ দশ মিনিটে ডিম ভাইজা ফেলায়, অতটা না সহজ না রোদ্রে ভাজা। এটা আগুনের মতো গরম হয়ে গেছে, এটা বাস্তব যে এটা আগুনের মতো গরম হয়ে গেছে। ডিমটা রোদ্রের তাপে অতটা হইতেছে না, কারণ তেল যদি অতিরিক্ত গরম না হয় ডিম কিভাবে ভাজবে? আর একটা তেল কি পরিমাণে গরম হইতে হয় এটা তো বোঝেনি আপনারা। তো যাই হোক, তারপরে এটা আমরা আরও আরও বিশ মিনিটের জন্য রেখে দিব, আধা ঘন্টা সময় দেখবো এটা কি হয়।
বাবা হয়েছে, জানি হইব না, জানি হইব না,
কি তা যারা ইউটিউবে ভিডিও দেয় তারা কি করে, হয় না মিথ্যা জিনিস দেখায়।
হয় না।
আচ্ছা আসো, হয়েছে নি
দেখো আগে দোজা
ডিম হয়েছে? চাপো তাই দেখি। প্রায় তিরিশ মিনিট না, প্রায় এক ঘন্টা হইব তেলে দিয়েছিলাম।
দোজা না,
এই হলো এক ঘন্টা অবস্থা, মানে এটা আগুনের মতো গরম হয়ে গেছে। আর রোদ্রের তাপ, গ্রাম অঞ্চলের রোদ্রের তাপ আর কি বলবো, এইগুলা সব হলো ভুয়া। ডিম যে ভাজা হয় এটা হলো সব হান্ড্রেড পার্সেন্ট ভুয়া, এতে কোনো গ্যারান্টি নেই। কারণ এক ঘন্টা এই দুপুরে বারোটা বাজে রোদ্রের মধ্যে ডিমের হলো এই অবস্থা, তা কীভাবে এই বিশ মিনিট দশ মিনিটে ডিম ভাজে, এটা কোনোভাবেই সম্ভব না। এগুলো সব মিথ্যা কথা। ওই আগে থেকে তাওয়া গরম করে আইনা তারপরে দেয়, আর না হয়তো দিয়া তারপরে এডিট করে, এটাই। কারণ সম্পূর্ণ ভিডিও তারা আপনাদের লাইভে থাকা অবস্থা দেখায় না। এই হলো অবস্থা। বাবা মিথ্যা কথা বলে, সবাই বলো আর মিথ্যা কথা বলো না,
আর মিথ্যা কথা বলল না বাবা।
পাপ হয়। আসো এখানে আসো, দাঁড়াও।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, সবাই ভালো থাকবেন।